লক্ষ্মী শোনা বাবা,
মা একটা কথা বলি,
কি কইবা বল?
বাবাকে বললো গরুর মাংস আনতে।
আচ্ছা বলমুনি।
এই কই গেলা? ওই আমি যাইতেছি গ্যারেজে।
কও তোমার বাবারে।
বাবা আসার সময় গরুর মাংস আনলো।
ঠিক আছে বাবা, আসার সময় গরু মাংস নিয়ে আসবো, ঠিক আছে?
কি মজা, কি মজা, আজকে কে বাবা গরুর মাংস আনবে, কি মজা, কি মজা।
হ্যাঁ বাবা, আজকে আমরা সবাই মিলে মজা করে খাবো।
এই গাড়ি কি চার্জ করো? ড্রাইভার অভিযোগ দিতেছে একটা গাড়ি চার্জ থাকে না, ডিউটি করা ঠিক বললো লাগতি দেখা করে একটা বার করে
ড্রাইভার হলো উত্তর দিবে।
আমি কাজ করবো ঠিক মতো।
ঠিক মতো কাজ করো। কত ড্রাইভার আমাকে বলছে যে একটা গাড়ি চার্জ হয় না ঠিক মতো।
এই ম্যানেজার, কি হইছে?
স্যার স্যার সবাই স্যার অভিযোগ দিচ্ছে গাড়ি চার্জ থাকে না, হ্যাঁ কিসের ডিউটি করে এখানে?
চিলি চিলি করো কেন? আমি তো শুনলাম তুমি ওরে আজে বাজে বকাঝকা করতেছো। না, অটোওয়ালারা আমাকেও বলছে যে ঠিকঠাক মতো কাজ পাই না, গাড়িতে প্রবলেম থাকে। তুমি কি কাজ করো ওগুলো দেখবো না, তুমি মিস্ত্রি মানুষ।
আর আমি ভালো করে কাজ করতেছি, আর এরকম ভুল হবে না।
আমি নেক্সট টাইম এগুলো শুনতে চাই না, তুমি ঠিকঠাক ভালো লোক দেবো আমাকে। এই চলো ক্যাশে চলো, আমার ওই টাকা পয়সা হিসাব দরকার।
চলেন স্যার।
এই তোমারে আজকে পাইছি, খালি ফাঁকি ঝুঁকি, কাজে কামে মনোযোগ কম। জমা কই? গতকালকেরটা বাকি।
মহাজন ওই টাকা দিছি তো, ম্যানেজার কাছে টাকা দিয়ে দিছি
ম্যানেজারের কাছে কত দিছো?
350 টাকা।
350, 320, 300, 280, এরকম কতদিন চলবে?
মহাজন কি করুম, মানুষের থেকে রিক্সা বেশি, মানুষ তো উঠতেই চায় না রিক্সায়।
আরে এত বুকি চুকি চলবে না। ডান হাত বাম হাত অজুহাত তো শেষ হয় না কোনোদিন। 50টা গাড়ি 49 জন ঠিক মতো ভাড়া জমা দেয় 550 টাকা করে। ম্যানেজারের খাতায় হিসাব দেখলাম, একমাত্র তোমার নামের জায়গায় দেখা যায় যে 320, 425, এরকম হলে তো চলবে না মনি। আমি কিন্তু চাবি নিয়ে যাবো এক সময়।
মহাজন ভুল হয়ে গেছে, আমি ঠিক মতো দিমু, একটু একটু ই করেন, ঠিক মতো দিয়ে দিমু।
ঠিক মতো শুনতে শুনতে আমার কান জ্বালা বলা। আমার তো এখানে বিনিয়োগ আছে, হাজার হাজার লাখ লাখ টাকা আমি বিনিয়োগ করছি এখানে তোমাদের উপরে। এখন আমারও তো একটা জীবন, আমার তো সংসার আছে, ছেলে মেয়ে আছে, এদের খরচ চালাইতে হয়। তোমার তো নিজের একটা সংসার আছে, এদের ঠিক মতো চালাইতে হবে না? সময় দাও ফ্যামিলি, এই ঠিকঠাক মতো গাড়ি চালাও, জমাটা ঠিক মতো দাও। আমারও দরকার, তোমারও দরকার। ঝামেলা কেন করো? ঝামেলা আমার সহ্য হয় না। আচ্ছা ঠিক আছে, যাও গা, আমি দেখতেছি এটা কি করা যায়।
আচ্ছা মহাজন, আসসালামু আলাইকুম।
রিক্সায় যাবে, সামনে যাবি না? এরে রিক্সা, আরে তোর বলতেছি তুই শোনস না, তুই সামনে যাবি? আরে বেটা ব্যাপার কি? আরে তোর বলতেছি সামনে যাবি নাকি, তুই কথাই বলস না বেটা।
ভাই আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন?
আরে বেটা তোরা এতবার বললাম তুই বলস খারাপ ব্যবহার করি, তুই কোনখানে জমিদার বেটা? না জানলে না বলবি, বেটা বেয়াদব বেকুব।
শোনো, পোলাটা কতদিন ধইরা গরুর মাংস খাওয়ানোর জন্য কইতাছে, তুমি তারে প্রতিদিন বলতেছো গরুর মাংস আনবা, কিন্তু আনতাছো না।
আমি কি চেষ্টা কম করতেছি? প্রতিদিনই নিয়ত করে বেড়াই যে আজকে গরুর মাংস নিয়ে আসবো। এই আজকে দেখো একজন প্যাসেঞ্জার আমার গায়ে হাত তুলছে, আরেকজন প্যাসেঞ্জার আমার ভাড়াই দেয় নাই। প্রতিদিন নিয়ত করে বেড়াই, তারপরে আমি আনতে পারতাছি না। আমি কি করুম কও? চেষ্টাটা তো কম করতেছি না।
ওই দিন পাশের বাড়ির ভাবি গরুর মাংস রান্না করছে, সেই ঘ্রাণ আমাদের বাসায় আসছে। সেই ঘ্রাণ পেয়ে ছেলেটা কেমন যে করতেছে, কষ্টে আমার বুকটা ফাইটে গেছে। তুমি আজই গরুর মাংস নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে, পোলা ডাইলে পরে খাওয়াই দিও, আমি তাহলে একটু বাইরে থেকে আসি। হ্যাঁ,
আচ্ছা যাও।
তো এমনি তো ভালো আছেন, শরীর স্বাস্থ্য তো ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ, আছি ভালোই।
তো ভাই আমাকে দুইটা রং চা দিয়ে,
এই চিনি চিনি কম হইব।
হ্যাঁ ওই যে চিনিটা একটু কম দিয়ে। তারপরে আপনি ওই যে কালকে যে আমাকে বললেন যে আপনি ওই যে বাইরে যাবেন, গেছিলেন নাকি ওইখানে?
আরে ভাই ওখানে যাইতে পারি নাই, পরে আরেকটা প্রোগ্রাম পড়ে গেছে গা, আবার সন্ধ্যা হয়ে গেছে গা, পরে আর যাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এই লেগেই তো ডেটটা মিস করলাম আপনার লগে, নাহলে তো ওই জায়গা বইয়া বিকালবেলা চাটা খাওয়া
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা ঠিক আছে, ওই আমি তো যে কাজের জন্য গেছিলাম ওই কাজের ব্যাপারে তো পরে সে কথাবার্তা যা বললাম ওই কথাবার্তা কিছুই হইলো না, ওদের সাথে কথাবার্তা মিলে নাই। পরে এসে আইসা পড়ছি, আমিও গেছিলাম ওইখানে।
যান, যদি না হয় এক লগে কাম কাজে, তাইলেও কাম কাজে যাওয়া না কাম।
পোলাটা কতদিন ধরে গরু গোস্ত খাইতে চাইতেছে, গরু গোস্তের টাকায় জোগাড় করতে পারি না, আবার চা খামু 5 টাকা দিয়া। থাক চা খামু না, জায়গা।
কি চা খাই যাইবে না? চা খাইতে আইলাম, এক কাপ চা দেন, চা খাইবেন না?
বসেন।
না না চা দিয়েন না ভাই, চা খামু না ভাই, মনটা খুব খারাপ।
কি হয়েছে?
ভাই পোলাটা অনেক দিন ধরে কইতাছে গরু গোস্ত খাওয়ানোর লেগা, কিন্তু সেই কাম করি চালাই রিক্সা, সারাদিনে 700 টাকা মিলাইতে পারি না, গরুর গোস্তের দাম 700 টাকা, কিন্তু রিক্সা চালায়া টাকা উপার্জন করতে পারি না। 400-500 টাকা যা উপার্জন করি তাও আবার এই মহাজনরা দিয়ে দিতে হয়। এক কেজি গরুর দাম 700 টাকা, একদিনও জোগাইতে পারি না ভাই, এর লেগে চা খাবো না।
আরে মন খারাপ করে লাভ নাই, বসো চা এক কাপ খাও বা একটা চা দেন তো
এটা কোনো
না ভাই চা দিয়েন না ভাই,
ওনারে।
আরে এক কাপ চাই তো খাইবা, তা কি হইছে? এক কাপ চা খাও, চা খাও।
না না ভাই চা দিয়েন না, না ভাই না ভাই, আমার মন থেকে যেটা না কয় ওই চা আমি খাবো না ভাই।
এটা কোনো কথা হইলো? তুমি চা না খাইয়ে যাইবা গা।
ভাই আমার লেগে দোয়া করেন ভাই।
দেখছ, এক কেজি গরুর গোস্ত লাইগা কিনতে পারে না সারাদিন, কি অবস্থা। আর আমগো সময়
হ্যাঁ সেটাই তো, গরুর মাংস কত করে কেজি আসছিল? আমি যখন গরুর মাংস কিনছি তখন 60 টাকা করে, ওইটা ওই যে শেয়ার কইতো যে আগে শেয়ার ছিল, এখন সে কেজি হয়েছে। তখন আমাকে এখানে 60 টাকা করে শেয়ার বেচতো কেজি,
আরে 5 সারের নিচে তো গরুর গোস্তই কিনতাম না। কি কয়, এই দিন কই গেছে? একদিন পর পরই গরুর গোস্ত। আর ইলিশ মাছ কত সস্তা আছিল, 20 টাকা আলি ইলিশ মাছ, 20 টাকা 40 টাকা আলি ইলিশ মাছ আছিল। এই ইলিশ মাছ তো আলি হিসাবে কিনতাম।
দুধও তো সস্তা আছে। হ্যাঁ
আর এখন এক কেজি গরুর গোস্ত পোলাটায় গরুর গোস্ত খাইবো, আজকে এক মাস যাবত বলে গরুর গোস্ত খাওয়ার লাগে পোলাটায় কান্দে, গরুর গোস্ত কিনতে পারে না। পরিস্থিতি কোন জায়গায় যায় দাঁড়াইছে দেখছো?
আসলে পরিস্থিতি খুব একটা ভালো নাই, যাই হোক জিনিসপত্র সবকিছুর দাম এখন চড়া, হ্যাঁ কিন্তু তার জন্য তো কষ্টকর হয়ে গেছে। এখন আর কি করা যাইব? আসলে এখনকার যে সমাজ, সমাজে তো কেউ কারোর সাহায্য সহযোগিতা করতে চায় না।
কারো কোনো কেউ খোঁজ খবর রাখে নাকি?
হ্যাঁ
দোতলার মানুষে নিচতলার খোঁজ খবরই রাখে না। সমাজের কথা চিন্তা করো তুমি।
কি করবো এখন, না আমাকে তো কিছু করার নাই। আচ্ছা যাই হোক, এই আমার আবার একটু কাজ আছে, আমার একটু কাজে যাইতে হবে বুঝছেন, আমার আসছি এখানে। তাহলে আপনি কি বসবেন নাকি যাইবেন গা?
বিড়ি খাবা না?
বিড়ি এখন আর বিড়ি টিড়ি খাবো না।
আচ্ছা।
কি গো, আজকেও তুমি খালি হাতে বাসায় ফিরলা?
কি করুম কও, এই শহরে মানুষের থেকে রিক্সায় বেশি, কেউ রিক্সায় উঠতেই চায় না, আর যারা উঠে হেরাও খারাপ ব্যবহার করে। আজকেও ইনকাম করতে পারি নাই, হাজিরার টাকাই ওঠে না, কি করুম কও, কালকে আবার চেষ্টা করুম মনে।
পোলাটা কতদিন ধইরা বলতাছে গরুর মাংস খাবে, এক টুকরা গরুর মাংস রান্না কইরা পোলাটার মুখে দিতে পারতাছি না, কষ্টে আমার বুকটা ফাইটা যাইতাছে।
কি করুম কও, কালকে আবার চেষ্টা করুম। ঠিক আছে, পোলা কই?
পোলা ঘুমাইতাছে। আচ্ছা যাও, হাত মুখ ধুয়ে আসো, আমি তোমার জন্য খাবার বাড়ি।
স্যার ব্যাটারি কিনছি স্যার 5টা, দাম হয়েছে আপনাকে 1,00,332 টাকা।
1,00,332 টাকা তুমি আরো একবার বলছো আমাকে, এক কথা কবার বলো, কথা রিপিট করবে না বারবার, আমার কিন্তু মেজাজ খারাপ হয়।
ঠিক আছে স্যার। না স্যার, আবার পানি ফুনি লাগবে তো স্যার।
ব্যাটারিগুলো চেক করো যে ঠিকঠাক মতো আছে কিনা, পানি এবং তার সাইজ মেজ সবকিছু দেখো, আমাকে জানাও।
ঠিক আছে স্যার, ওকে।
কি তুমি এখানে মন খারাপ কেন? কি সেলিম, তুমি জমা দাও।
মহাজন, আজকেও পুরা টাকা দিতে পারি নাই।
আচ্ছা জমা দিতে পারবা না বুঝলাম, কিন্তু কান্না করতেছো কেন?
কয়দিন ধরে পোলাটা গরুর মাংস খাওয়ার লেগে বায়না দোতাছে, আপনার জমাই টাকা দিতে পারি না, পোলাটা গরু মাংস কিনা দিম কেমনে? বাসা যখন যাই প্রত্যেকটা দিন তাকায় থাকে আমি গরু মাংস নিয়েছি কিনা।
আর তোমার ছেলে গরু মাংস খেতে চেয়েছে, এটা তো খুব ভালো কথা। তোমার ছেলে গরু মাংস খাবে, এই জন্য তোমার টেনশন করতে হবে না, তুমি আমাকে বলছো এটাই যথেষ্ট। বাচ্চাদের কষ্ট আমি সহ্য করতে পারি না। আরে মন খারাপ করো না, দাঁড়াও দেখতাছি।
মহাজন লাগবো না মহাজন।
শোনো, ছেলে গরু মাংস খাইতে চাইছে আর আমি থাকতে তোমার ছেলে গরু মাংস খাইতে পারবে এটা কি হয়? তোমার ছেলে মানে আমার ছেলে, শিশুদের প্রতি আমাদের একটা মমতা থাকে। নাও এটা দেখো, তুমি কি করো না, যখন পারো তখন দিও, আর না পারলে দাবি নেই।
ঠিক আছে মহাজন, এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। আচ্ছা যাই মহাজন, আসসালামু আলাইকুম।
চল।
দোস্ত, তোর উপরে উপরে এত রাগ, ভিতরে ভিতরে এত মহত্ব, বোঝাই যায় না, এত পার্থক্য। দোস্ত আমি খুব খুশি হয়েছি।
আরে না বাদ দে সব,
দোস্ত চল, আজকে আমার পক্ষ থেকে তোরে এক কাপ স্পেশাল চা আমার তরফ থেকে, চল।
চা খাওয়াবি?
ইয়েস, চল।
এখন আমার চা খাওয়ার তৃষ্ণা পাইছে।
এই বেটা দাঁড়া,
ভাই আপনারা?
কথা কম ক।
হ্যাঁ ভাই, ভাই কিছু নাই ভাই, কিছু নাই ভাই।
নাম দে, পকেটে কি আছে সব দে। এই মোবাইল পেয়েছি।
ভাই ভাই গরুর গোস্ত কিনা লেগে 700 টাকা আছে ভাই, পোলা গরুর গোস্ত খাইতে ভাই।
ওরে বেটা, গরুর গোশত আমরা খামু চকলেট, তুই খাবি গরুর মাংস।
ভাই নিয়েন না ভাই, টাকাটা নিয়েন না ভাই, ভাই টাকাটা নিয়েন না ভাই।
ওই বেটা, গরুর মাংস খাবি, আমরা খামু চকলেট।
বাইরে আর কষ্ট পাইস না, বিচার আছে, বিচার আল্লাহ করবো, তুই এত টেনশন করিস না। কি করছে আপনার পোলাটা দেখছেন? এটা কোনো মানুষের কাম হইছে?
রিক্সাওয়ালা গরিব মানুষ, এর মাথা ফাটাইয়া টাকাটা লইয়া গেছে, এটা কি কাম করছে? এটার আপনি কি বিহিত করবেন করেন।
কি করছিস তুই এটা? হ্যাঁ, তুই কি মানুষ নাকি অমানুষ তুই? এটা অসহায় একটা লোক, হ্যাঁ, রিক্সা চালায় খায়, তুই হের কাছ থেকে তুই টাকা ছিনতাই করে নিছ, তোর এত বড় সাহস দিচ্ছে কারণ একেবারে তোর দাঁতের পাড়ি বুড়ি একেবারে সরাই ফেলাবো। বেদব দায়িত্ব কোথাকার। হ্যাঁ, মাপচা মাপচা ওর কাছে।
মাপ চাও, মাপ চাও।
মাফ করে দেন।
অসহায় একজন মানুষ তোমার টাকাটা নিছে, এই যে নাও তুমি টাকাটা নাও, নাও ধরো।
ভাই টাকা লাগবো না, তো আপনার টাকা লাগবো না ভাই। আমার পোলাটা অনেকদিন ধরে গরুর মাংস খাইতে চাইতাছে। প্রত্যেকদিন সকালে আমার কাজে যাওয়ার সময় আমার কয় যে বাবা গরুর মাংস খাইতে মন চায়। আমি পোলারে গরুর মাংস খাইতে দিতে পারি না, যে হাজিরা পাই এটাতে আমার গরুর মাংস টাকা হয় না।
আপনি কি এর 700 টাকা লইয়া হাত দিয়েছেন? এর তো পুরো চিকিৎসার খরচ আপনার দেওয়া উচিত। এই যে কাম করছে এটা পুরো চিকিৎসা টাকা আপনার দেওয়া উচিত না? এটা কোনো মানুষের কাম করছে?
আচ্ছা আপাতত ভাই এই 700 টাকা তুমি নাও, তোমার পুরা চিকিৎসার দায় দায়িত্ব আমি নিলাম। হ্যাঁ, এই যে এই টাকাটা একটু ধরো, নাও।
এই টাকা লাগবো না ভাই, এই টাকা আমার লাগবো না, এই টাকা ওরাই দিয়েন, ওর টাকার বেশি প্রয়োজন ওরে দিয়েন।
এই বেটা বেদব, এই কারণে তোর মানুষ করছি। হ্যাঁ, ওর কাছে মাপ চা, তো মাপ চাইলে তো তোর ক্ষমা করার মতো কেউ নাই, এটা তোর ক্ষমা যোগ্য না। তুই মাপ চা, মাপ চা, তুই মাপ চা।
ভাই মাফ করে দেন ভাই।
আচ্ছা মাপ চাওয়া লাগবে না, মাফ করে দিছি, যাও।
তোর কারণে আজকে আমার মা ইজ্জত সম্মান সবকিছু নষ্ট হয়েছে। তুই একটা অসহায় একটা লোকের তুই যা তার কাছ থেকে তুই টাকা চিন্তা করো, তোর বাবাই কি টাকা পয়সা কম কামায়? তোর টাকার জন্য তুই এই 700 টাকার জন্য তুই একটা নিরীহ একটা লোকের তুই এইভাবে হস্তান্যস্ত করছ। আর কোনোদিন আর তুই যদি এইসব অপদার্থ লোকের সাথে চলাফেরা কইরা যদি ছিনতাইকারী করো, তাহলে তোর একেবারে আমি আটটি ঘুরে ই করে আলাম।
না, আমি কানে ধরে কইছি আমি আর কোনোদিন চিন্তা করবো না।
কথাটা যেন মনে থাকে। চল।
আরে সিন্ডিকেটে কি করছে তোমার কাছে না শুনলে তো আমি জানতামও না। ভাবি একটা খবর দিতে পারলেন না, এত সিন্ডিকেটই বাড়ছে এই দেশে।
ছেলেটা জ্বরের মুখে বিছানায় কান্না করতেছে আর বলতেছে গরুর মাংস খাবে।
ভাবি এই নেন 1000 টাকা, আপনার ছেলেকে গরু মাংস কিনে খাওয়ান। আমার গ্যারেজের লোক গরু মাংস ছাড়া খাইতে পারবে না, এটা হইতে পারে না। আর যত চিকিৎসা খরচ লাগে আমি দেবো, আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন, ওর কাছ থেকে আমার নাম্বারটা নিয়েন।
অবশেষে আমার পোলার আবদারটা পূর্ণ করা গেল।